পড়ুয়াদের উপভোক্তা সুরক্ষা আইন সম্পর্কে অবগত করতে আয়োজিত হলো একটি সেমিনার। বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের পূর্বস্থলী কলেজের পড়ুয়াদের নিয়ে এই সেমিনারটি আয়োজিত হয় পূর্বস্থলী কলেজের সেমিনার রুমে। জানা যায়, পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরের পূর্ব বর্ধমান আঞ্চলিক কার্যালয়ের উদ্যোগে এই সেমিনারটিতে পড়ুয়া এবং উপস্থিত সকলেই উপভোক্তা বিষয়ক আইন, বিভিন্ন রকমের প্রতারণা, বিশেষ করে ব্যাংকিং পরিষেবায় প্রতারণার হাত থেকে বাঁচার উপায় ইত্যাদি বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।
উপভোক্তা বিষয়ক ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার পূর্ব বর্ধমান আঞ্চলিক কার্যালয়ের পক্ষ থেকে আজ আমরা পূর্বস্থলী কলেজে এসেছি একটা সেমিনার করার জন্য, যাতে যেখানে কলেজের সমস্ত স্টুডেন্ট, অনেকজন স্টুডেন্ট এবং সমস্ত শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন, প্রিন্সিপাল স্যারও ছিলেন। কারণ আমাদের এই মুহূর্তে যেটা আমাদের দপ্তরের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমাদের এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যেটা আমরা সচরাচর সারা বছরই করে থাকি বিভিন্ন স্কুল কলেজে। বর্তমানে আমরা সেটা কলেজে কলেজ স্টুডেন্টদের মধ্যে আরও বেশি পরিমাণে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা বিভিন্ন কলেজে এখন প্রতি মাসে মাসেই আমরা সেমিনার করে চলেছি, যেখানে আজকে আমাদের সেমিনারের মূল বিষয় ছিল উপভোক্তা সুরক্ষা আইন। এছাড়া আমরা অল্প বিস্তর ব্যাংকিং পরিষেবা নিয়ে এবং আলোচনা করেছি এবং আলোচনা শেষে আমাদের একটা ছোট ম্যাজিক শো ছিল এবং সবশেষে আমরা স্টুডেন্টদের থেকে সঙ্গে কিছু কুইজ কম্পিটিশান এবং তাদের থেকে একটা ফিডব্যাক ফর্মও নিয়েছি যাতে।
পূর্বস্থলী কলেজের প্রিন্সিপাল ডক্টর বিভাসচন্দ্র সাহা এই প্রসঙ্গে বলেন,
পূর্বস্থলী কলেজে বর্ধমান কনজিউমার ফোরামের উদ্যোগে একটা ক্রেতা সুরক্ষা বিষয়ক একটা আলোচনা চক্র হলো। এই আলোচনা চক্রে আমাদের আমাদের বর্ধমানের অফিসের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ম্যাডাম ছিলেন, এছাড়া অন্যান্য আরও আধিকারিকরা ছিলেন। আমাদের ছাত্রছাত্রী এবং আমাদের শিক্ষক শিক্ষিকা, অফিসকর্মী সকলেই উপস্থিত ছিলেন। সঙ্গে আমাদের গভর্নিং বডির প্রেসিডেন্ট শ্রী শ্যামসুন্দর ব্যানার্জি মহাশয় উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানটা থেকে আমাদের ছাত্ররা তো অনেক কিছু জেনেছে। আমি পার্সোনালি আমি মনে করেছি যে আমরাও অনেক কিছু অধিকার এবং তার ঠকে গেলে কীরকমভাবে তার প্রতিকার পাওয়া যেতে পারে, ক্রেতা সুরক্ষা দপ্তরকে কীরকমভাবে পাশে পেতে পারি আমরা, সেগুলো আমাদের যথাযথভাবে আমাদের ম্যাডাম জানিয়েছেন। আমরা আমি বিশ্বাস করি আমাদের ছাত্রছাত্রীরা উপকৃত হবে। যদি ভবিষ্যতে আমরা বা ছাত্রছাত্রীরা কখনও কোনো বিষয়ে ঠকে যায় বা কোনো ইনফরমেশনের দরকার লাগে, তাহলে পরে আমরা ক্রেতা সুরক্ষা দপ্তরে যোগাযোগ করতে পারবো এবং আমাদের সেই জিনিসটা সুরাহা করতে পারবো বলেই আশা করি। এই অনুষ্ঠান আজকে সফল হয়েছে বলেই আমি মনে করি। আমাদের আরও উদ্দেশ্য থাকবে আরও যে আমাদের ভবিষ্যতে আরও ছাত্রছাত্রীকে এই বিষয়ে সহায়তা করা। আমরা এই উদ্দেশ্যে আমরা একটা আমাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ম্যাডামের উৎসাহের জন্যই বলতে পারেন বা তার প্রস্তাবেই আমরা ঠিক নিয়েছি।
যে আমাদের কলেজেও একটা কনজিউমার ফোরামের যে ক্লাব, সেই ক্লাবটাও আমরা করব। আমরা অফিসিয়ালি তার জন্যে অ্যাপ্লাই করছি। আশা করছি তার মাধ্যমেও আমরা আমাদের ছাত্রছাত্রীদের এবং এলাকার লোকেদেরকেও আমরা এই ব্যাপারে অবগত করতে পারবো।
সেমিনারে উপস্থিত এক পড়ুয়া বলে, এই সেমিনার থেকে আমরা আজকে অনেক কিছু শিখতে পেলাম। আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার এবং অন্যান্য স্যার ম্যাডাম সহ উপভোক্তা বিষয়ক দপ্তরের স্যার ম্যাডামদেরও অনেক ধন্যবাদ জানাই।
সেই ধন্যবাদ জানাই আমাদের পূর্বস্থলী কলেজের প্রিন্সিপাল স্যারকে, যে যিনি এই প্রোগ্রামটা আয়োজন করেছেন, এবং ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অভিযোগ বিভাগের দপ্তরের স্যার ম্যাডামদের। আমরা এইসব ব্যাপারে অত একটা কিছু জানতাম না এবং ওনারা এই সেমিনারের মাধ্যমে আমাদের অনেক কিছুর বিষয় বলে দিয়েছেন এবং পরবর্তীকালেও যাতে এগুলো আমাদের কলেজে আরও সেমিনার হয় এইসব এইসব বিষয়ের ব্যাপারে। তো এটুকুই এখান থেকে আমি শিক্ষা পেলাম যাতে আমাদের প্রতারণা হচ্ছে। তা হচ্ছে যেমন একটা ওষুধের এমআরপি থাকে ছশো বিয়াল্লিশ টাকা, ওটা যদি এর থেকে বেশি নেয় তাহলে ওটা আমরা এই স্যার ম্যাডামদের সঙ্গে যোগাযোগ করব যাতে ওনারা একটু সহযোগিতা করেন।
সেমিনারের পাশাপাশি এদিন কুইজ কম্পিটিশন ও ম্যাজিক শো এর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পূর্বস্থলী কলেজের প্রিন্সিপাল ডক্টর বিভাসচন্দ্র সাহা, পরিচালন সমিতির সভাপতি শ্যামসুন্দর ব্যানার্জি সহ উপভোক্তা বিষয়ক দফতরের আধিকারিকবৃন্দ, কলেজের অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা, পড়ুয়া সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।